প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে সলভেক্সের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের অনুশীলনী নয় পয়েন্ট এক নিয়ে। এ অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। এখানে আমরা দুইটি ত্রিভুজ দেখতে পাচ্ছি। প্রথম ত্রিভুজটি হচ্ছে পি ও এন। এই ত্রিভুজের কোণ N equal to ninety degree, অতএব পি ও এন একটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের সমকোণের সরাসরি বিপরীত বাহুকে বলা হয় তার অতিভুজ, বা সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুই হলো তার অতিভুজ। এখানে কোণ এন সমকোণের সরাসরি বিপরীত বাহু হলো ওপি, বা বৃহত্তম বাহু হলো ওপি, অতএব ওপি হলো এই ত্রিভুজের অতিভুজ। আমরা জানি সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহুকে বলা হয় তার বিপরীত বাহু বা লম্ব। এখানে পি ও এন সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহু হলো পি এন, অতএব পি এন হলো এই থিটা কোণের সাপেক্ষে পি এন হলো এই ত্রিভুজের বিপরীত বাহু বা লম্ব। আবার সূক্ষ্মকোণ সংলগ্ন বাহুকে বলা হয় তার সন্নিহিত বাহু বা ভূমি, বা কোণ সৃষ্টিকারী বাহুকে বলা হয় তার সন্নিহিত বাহু বা ভূমি। এখানে পি ও এন সূক্ষ্মকোণ সংলগ্ন বাহু হলো ও এন, বা কোণ সৃষ্টিকারী বাহু হলো ও এন, অতএব ও এন হলো থিটা কোণের সাপেক্ষে ও এন হলো এই ত্রিভুজের সন্নিহিত বাহু বা ভূমি। এখানে আমরা বোঝার সুবিধার্থে একই ত্রিভুজ নিয়েছি পি ও এন, যার কোণ N equal to ninety degree এবং ওপি হলো তার অতিভুজ এবং সূক্ষ্মকোণ হলো ও পি এন। এই সূক্ষ্মকোণের সরাসরি বিপরীত বাহু হলো ও এন, অতএব ও এন হলো থিটা কোণের সাপেক্ষে ও এন হলো এই ত্রিভুজের বিপরীত বাহু বা লম্ব। আবার সূক্ষ্মকোণ সংলগ্ন বাহু বা কোণ সৃষ্টিকারী বাহুকে বলা হয় সন্নিহিত বাহু বা ভূমি। এখানে ও পি এন কোণ সংলগ্ন বাহু হলো পি এন বা কোণ সৃষ্টিকারী বাহু হলো পি এন, অতএব পি এন হলো থিটা কোণের সাপেক্ষে এই ত্রিভুজের সন্নিহিত বাহু বা ভূমি।